আর মুসলমান আসি দিয়ে এখন সর্বজাতি যেদুন আছে ব্যাকুনুর দুশ্মনী। মুসলমানল একদল, সারা পৃথিবীর বেমানল ব্যাকুন আর একদল, শুধু মুসলমানল দুশ্মনী। আতে কান হতা মনতুটি উজুরি যেই শিক্ষক্তির হতা হইয়া বুঝি হেদায়ত তো আল্লাহ করিব দে। আত্মনতে ফাক্কা ইমানদার নয় দে, জালেমর জুলমর আর আত্মে ডল্লার বেঈমানলর ভয় লাগে, ভয় লাগানোর কারণই দে আর ইমান মজবুত নয়। এ ডক্টর শিক্ষক্তির জীবনীত লেখে দে তামাম পৃথিবীর মধ্যে আর মুসলমানলর এবাদতর হেড অফিস দে মক্কা শরীফ, আল্লাহর ঘর পবিত্র মক্কা শরীফ। প্রত্যেক জাতীয় লতেন্ডইলে বিভিন্ন জায়গা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে তার আরো হেড অফিস আছে। এই হিন্দু ধর্মের হেড অফিস জিয়েন ইয়েন ওই দে ভারতত জিয়েন রাম মন্দির হয়। এই রাম মন্দিরই এলি তারা তৈরি করানোর পরে সমস্ত বনল ব্যাকুল ডাকি কারণ সিদ্ধান্ত বসি দে আর আরিয়ান মন্দির যেন বড় এত আরোগ্য খোদা লাইব। আর আর দুনিয়ার ইমানদার আর আর ইমান দে তামাম দুনিয়ার মানুষ বেশি আল্লাহ এক। আর তারা হিন্দু হল যে দুগুণ হল্লা এ দুগুণ আল্লাহ, জাগায় জাগায় যে কোনো জায়গা ইতারা সিদ্ধান্ত নিয়ে দে ইতারা রাম মন্দির খোদা হারে বানাইব। তো বন হলে গনি ভরি ইতারা সিদ্ধান্ত দিয়ে দে বাসনি গরিব মানুষ বাইর করছি, ইবের নাম ডক্টর শিবশক্তি। এই শিবশক্তিরই তারা খোদা বানাই মন্দিরের ভিতর রাখি। এই মন্দিরই এনরই তারা কান আন্তর্জাতিক লাইব্রেরি করি বেল্লাই বলে সিদ্ধান্ত করছি। এই মন্দিরই মন্দির হইব, লাইব্রেরি লাইব্রেরি হইব, আন্তর্জাতিক লাইব্রেরি। তো আন্তর্জাতিক লাইব্রেরি মানে এটা দুনিয়ার যত কিতাব আছে, বই পুস্তক আছে, যত রকম ধর্মীয় পুস্তক আছে ব্যাকুল রাখিব। ইতারা খোদা দিবে বানাই, খোদার হামই দে এই বই পুস্তক ইউন জীবন টিয়ারে বই বই আরে মোতালাগরণ ফরন হই দি। কিন্তু সমস্ত ব্যাকুল রাখনের পরে আর মুসলমান জীবে বিধান আছে আল্লাহর কোরআন, কোরআনিবে রাকিবের সমান মাজিয়ার হিন্দু অলর ভিতর দুই দল গিয়ে একদল হয় যে মুসলমানের কোরআনি বে লাইব্রেরির মাঝে নরাখিলি ভালো, আরেক দল হলি নরাখিলি আন্তর্জাতিক লাইব্রেরি নয়, আরেক দল হয় যে রাখিলি ভালোই। তো রাখন্য হলে রাখের দে আন্তর্জাতিক লাইব্রেরি একখান নামই বেললাই নরাইতু যারা হর ইতারা হর দে মুসলমানের কোরআন যদি এটা রাহ আর আর খুদাই যদি হনসমন মাঝি বুল মুসলমানের কোরআনই বে ফরে যদি খুদা তুন বন্ধ হয়ে বাইরে যাই। সুবহানাল্লাহ। লামে বুতখানা সে वो সিদ্দিক কো কাবা মে পয়দা করে জিন্দিক কো আহলিয়া লুতে নবী হু কাফেরা জৌজায়ে ফিরআউন হু বে তাহিরা। শেষমেশ রাখি বেল্লাই সিদ্ধান্ত ই সিদ্ধান্ত মজ্জি ফাটামি কেউ আল্লাহর কোরআন লই লাইব্রেরির এক নদী রাখি ইতারা ইতারা জাতীয় বিয়া কুনি তারার খোদারে মানা গজ্জি দে এটা যা বিজ্ঞান ইতিহাস বই পুস্তক তৌরিত কিতাব ইঞ্জিল কিতাব জবুর কিতাব আছে ব্যাকুন ফরিবে, কিন্তু মুসলমানের কোরআনই বে ফরি সমনষ্ট করিলাম নাই। ইবে ফরিলি সমনষ্ট হইব, ইবে কিছু ফাইতো নয়, কিছু ফায়দা হাসিল করিতে নয়। শেষমেশ ডক্টর শিবশক্তি নিজের জীবনী আর নিজে লেখের ঘটনায় ফায়দিয়ায় আদর্শ নারী বই বাইরে আদর্শ নারী। এই ডক্টর শিবশক্তি 80 বছর বয়স হই সমস্ত লাইব্রেরির বই পুস্তক ব্যাকুণ ফতে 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 পড়া শেষ। এখন বাকি আছে তো শুধু মুসলমানের কোরআন। একদিন শীতকালে রাত মন্দিরের ভিতর বই বই চিন্তা করে দে মুসলমানের কোরআনই বে ফরন নিষেধ, এখন নতুন ভাবে এখন পরিবার বই পুস্তক কিছু নাই, আজি এ রাতে গজ্জুম কি আবার চিন্তা করে দা জাতীয় হলে তোমার মানা গজ্জি দা আসা এডে কি রাতিয়ে ফারাদারি করেন না রে, আই কি ফরিন ফরিনি তারা দেখেন না। শেষমেশ সিদ্ধান্ত গজ্জি দে আজি চাই জেনে ভারি মুসলমানের কোরআন বে চাই তো মানা গজ্জি দি তারা হন চেক দেননি চাই বেল্লাই। রাইতুর 11টা বাজে শীতকালে মন্দির উত্তুন বাইরে বাইরে চারিফাল দি দেখে দে মানুষজন বহুত দূরের কথা জি জি হুকুর আওয়াজ উদ্দ নেই।
শীতকালে হওয়া অন্ধকার। ডক্টর শিবশক্তি মন্দিরের দরজান বাঁধি সুকেশর দরজা খুলি ওই আল্লাহর কোরআন জিবে ফাড়ামি কেউ কি ইবে কুলিয়ারে বাইর করছি, বাইর করিয়ারে বিছানত পরি কোরআন প্রথম পৃষ্ঠে উল্লই, উল্টনোর সাথে সাথে ডক্টর শিবশক্তির সবুত পড়ে গিয়ে সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা ফত্তে ফত্তে যেতে বলে আয়াতিবে পর্যন্ত গিয়ে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এদ্দুজনের পরে ইবে ফরাতুন উড়িয়ারে হাত টেং কুড়াইয়ারে বই গেই দে নিজেও হইতে পারে। চিন্তা করেন আয় 80 বছর পর্যন্ত আর পুরো হায়াত হত তৌরিত কিতাব চাইলম, ইঞ্জিল কিতাব চাইলম, জবুর কিতাব চাইলম, বিজ্ঞান চাইলম, ইতিহাস চাইলম, হনুগত হন রকমের মজা ন ভাই, সমস্ত মজা তোদের ব্যক্তি মুসলমানের কোরআনের ভিতরে না। সুবহানাল্লাহ। মজা মাত্র শুরু হই দে এদুর মধ্যে হয় দিবে শুরু দিয়ে তো মজা, ইবে মাঝখানে যাইলি কেন মজা আরো বাড়িব আল্লাহর। সমস্ত ব্যক্তির মুসলমান আর সম আল্লাহ তুন আল্লাহ তাআলা টিপটাপ ব্যক্তির ডক্টর শিবশক্তি বলে মজা বাড়াই বেল্লাই আরেক উল্ডনি দিয়ানোর সাথে সাথে ডক্টর শিবশক্তির সগুত পরি গই সূরা ইয়াসিন। আর তামাম দুনিয়ার মানুষের ভিতরে কান্দে রু আছে, ডক্টর শিবশক্তির অনর কলবত রু আছে, তামাম দুনিয়ার মানুষের শরীর উদ্যান রু আছে, আল্লাহর কোরআনের রু এইটা বলে সূরা ইয়াসিন। আল্লাহ আর সম আল্লাহ তাই মন্দিরের ভিতর রুল লয় রু ফিট করি দের। এই ডক্টর শিবশক্তি সূরা ইয়াসিন কিছুক্ষণ সাথে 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 হঠাৎ বলে চিন্তা করের 80 বছর পর্যন্ত কত বই পুস্তক চাইলাম, তৌরিত কিতাব চাইলাম, ইঞ্জিল কিতাব চাইলাম, হনু গনমাজ্জি হন ধরনের মজা ন ভাই, সমস্ত মজা ব্যাকিন মুসলমানের কোরআনের ভিতরে না। আর আজ জাতীয় মানা কিনলে গরিল এদুর মাঝি গরি সাথ দে গুমজন টাইবই। ডক্টর শিবশক্তি মনে মনে রেদা গুজি আজ যতদিন বাকি হায়াত আছে এই বাকি হায়াতন মাঝি আমার কোন জাতীয় হলে নজানে ফান, শুধু দরজা বাঁধি বাঁধি মুসলমানের কোরআন বাদ আর কিছু চাইতাম নয়। এরাদা করিয়ারে রাতে ঘুম গেই মন্দিরত কোরআন ঢুকই সুকেশের ভিতর রায় দি এনে গুমজনের সাথে সাথে ডক্টর শিবশক্তির সবুজ ঘুমাইছি দেরি এক দূরত বলে রাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন দেখে। আর নবীর স্বপ্ন দেখুন যেন তেন হতা না, তামাম পৃথিবীর মধ্যে তো আল্লাহর ওলি গোস কুতুব আবদালল। ও মুসলমান ভাই বন্ধু শেষ রাতিয়ে উড়ি পশু পক্ষী পর্যন্ত চেতন নয়, এদুরুর মাঝি মুসলমান উড়ি উজু হালাম বানাই নমাজত মুসলমান তাই নমাজত বইয়ের তাহাজ্জুদের নমাজ পড়ি আল্লাহ তাআলার দরবারের মাঝে মুসলমান সমস্ত অলি গোস কুতুব হল খান্দের কমাজে কম খাব মে দেখলা দে ইয়া রব, কমাজে কম খাব মে দেখলা দে ইয়া রব, মুঝে রুখসার আনওয়ারে মুহাম্মদ। লাখ লাখ মাইসি হাঁদে দে, হাজারত লাহত একজনে আর নবীর স্বপ্ন দেখে দে। ডক্টর শিবশক্তি যেতে কোরআনের মহব্বত তান দিলুদ্দু কই গুম গই রাতি আর নবীর স্বপ্ন দেখে দে, স্বপ্ন দেখে দে বলে আর নবীর নূর উত্তজল্লি যায় ডক্টর শিবশক্তির চেহারা পুজিবি। তো চেহারা করণর আর আর নবীর নূর উত্তজল্লি গিবেরে তুন থানের মন্দির থেকতু নদের হয় যায় তুন মন্দির তুন উড়ি উবে নূরুর আকর্ষণে যেতে থাই নভারি উড়ি আর উগ্র দুধ দিলাম যাতে যাতে হদ্দুর গিয়ে জীবের নূর আকর্ষণে থানে ইবারে দড়ি বেল্লাই যাবে হদ্দুর গিয়ে হয় যাতে তকদির খারাপ উজুত খাইরে ফতন মাঝি উইতে হরি গিয়ে ফরিজনের সাথে সাথে আরোগ্য মানুষ দিলাম দেব সুন্দর হাতটা তুলোর মতো আর হাতটান টানি ধরি রই। ও শিবশক্তি 80 বছর পর্যন্ত মন্দিরের জীবন হারাইউ এতুন বাইরে আরে দুই তেলে গুদা হরে দেবেন লাই। ডক্টর শিবশক্তি হদে তুই হনার ফতন মাঝি আটকাইতে লাগু দেখ জীবের নূর তজল্লি আয় মন্দিরের ভিতর তাই নভারির ইবেরে দড়ি বেল্লাই দুমরিদি আর একখানা হাত্তান সারি দিও ফতন মাঝি মানুষ জীবে আটকাইবে বলা হয় দো শিবশক্তি তুই জীবের হাসে যাবে বেল্লাই দূর দূরি করতে লাগু ইবের হাসে জন্নান হন সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত আমার হাতন মাঝি সিলিন্ডার নইবে এতক্ষণ পর্যন্ত ইবের হাসে জনের হন অনুমতি নাই। ডক্টর শিবশক্তি হদে তুই হন ফতন মাঝি আর আটকাইতে লাগু দে তোমার তো চিনিন নভারির হদে তুই আর নচিনতে লাগু দে আসা মন্দিরের ভিতর তুই ইতিহাস সাহেবের সমান মাঝি কতবার আর নাম মান তোমার মুখ দিয়ে উচ্চারণ করছু হদে তুই হন আর একখানা পরিচিবন্ধ ইবে হদে আয় হন চিন না জীবের নূর উত্তজল্লি তুই মন্দিরের ভিতর তাই হইতে লাগু জীবের নূর আকর্ষণে তোমারে টানে আইলাম দে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উজির আর নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর সিদ্দিক ডক্টর শিবশক্তি তার ভাই আবু বকর সিদ্দিক ইবে বিশ্ব নবীর উজিরে না। ও আবু বকর সিদ্দিক আর একখানা সারি দ সিলিন্ডার ওইলো ওইলো মেরি কেন গরম ফরত দে খজার হাতন মাঝি সিলিন্ডার বেল্লাই খন টিয়া লাগদু নয়, খন পয়সা লাগদু নয়, খন দেশ ত্যাগ করন হইতো নয়, নিজের বহু হনকে ত্যাগ করন হইতো নয়। হঠাৎ মাঝি দুও চারি গো শব্দ আর মুখে মুখে হইলি সিলিন্ডারে যাইবা। ডক্টর শিবশক্তি বলার নিজুরি নিজে মানান্য পারে। হঠাৎ মাঝি আবু বকর সিদ্দিকুর হাতন মাঝি সিলিন্ডারে গেইলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডক্টর শিবশক্তি হঠাৎ মাঝি এদুর এরি দি আরেক দুজ দি আর নবীর হাসে যাই ইয়ত বলে হাজির ইয়ে আন নবী রহমতর হাত কান ডক্টর শিবশক্তির মাথার রাখি হদ শিবশক্তি আজও পর্যন্ত আল্লাহর কোরআন হক দে ইয়ে তোমার তুন বাইরে ইয়ে দেশের মানুষেরই প্রকাশ করতে মনে হন না। আসিয়তুন তোমার নামায় বদলাই দিলাম, তোমার নাম ডক্টর শিবশক্তি নয়, তোমার নাম ওই দে ইসলামুল হক। আগে মুফতি হুজুর হই দে তোমার নাম ইসলামুল হক। হদে শব্দ হইবে হনর ওয়ার রাতিকার গুম্বাই গেই গুম্বাঙ্গনের পরে আই চিন্তা করলাম খিদে এলাম খিদে এলাম। এতে তো সকালবেলা আজ জাতীয় বিয়াকুনার কাছে না নাস্তা লইয়া আইবু। আই যদি মুসলমানের কোরআন ফুজি দিয়ে হুনে আজ জাতীয় হলে তোমার টুরো টুরো করে দিব। বেচারা বসিন্দেত পড়ি গেই সিংহাসনত বই রই। সকালবেলা দুগুণ হিন্দু অল না নাস্তা লইয়ারে মন্দিরের ভিতর ঢুকি দোকানের পরে দেখে দে তারার খোদার মুখ কালা। সত্যি নাই আর আর খোদা আসি কুচি আর আর কথাবার্তা হয় আর আর নাস্তা খাই। আজিয়ারে দেখি দে আর আর খোদার অবস্থা পরিবর্তন খা আর আর খোদার মুখা খালা। মনে মনে ভাবে দে একজনের একজন ফুসল্লত দে হয়তো আর আর খোদার মুখ কালা দে দি আর আর খোদার তখন অসুখ লাননি অসুখ খোদার তেলায় দে না বন্দার তেলায় দে বন্দার তেলায় দে। ইতার একজনের একজন হদ দে খোদার তখন অসুখ লাননি। শেষমেশ আর সদুনি হয় অসুখ বিসুখ নয় আর আর খোদা হন যিবে মানা করছি মুসলমানের কোরআন নুফরি বেল্লাই হন মুসলমানের কোরআনই বেল্লয় আজ এ সম্পর্ক হইনি।
সাথে সাথে ডক্টর শিবশক্তি বলে হয়তো আমার জাতীয়ল তোমার আর মাইল্লি মারিত তারিবে, হাডিলি হাডিত তারিবে, জিয়লত দিলি জিয়লত দিত তারিবে, কিন্তু একখান সত্যি হতা মনে হই বেল্লাই মনে হর আই গত রাতিয়ে লাইব্রেরির মাঝে খন একখান হনু নতুন বই পুস্তক নফনের কারণে সমস্ত ব্যাকুল ফরা শেষ হই গত রাতিয়ে নতুন হনু বই পুস্তক নফনের কারণে 2-4 মিনিট মুসলমানের কোরআন বাইর করিয়ে একখানা ফরি চাইলাম, ফরিয়ারে যেতে মুসলমানের কোরআন ঢুকে রাখি আই যেতে অনর মন্দিরের ভিতর গুমত ফজি গুমজনের সাথে সাথে আই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন দিলাম। ইতারা হয়তো অনেক তার আর খোয়াল খাইয়ু এত বছর তোমার সদ্য গোষ্ঠী আর ফালির লাখ লাখ টাকা খরচ করির তোমার খুদা মানির তুই আজি মুসলমানের কোরআন ভরি বিশ্বনবীর স্বপ্ন দেখু এন কন্য হারে তুই জীবের রাতিয়ে স্বপ্ন দেখু ইবে হাম খাই বিশ্বনবী বলে হতা আছে না, ইবে দেশের হনজ্ঞ রাজা বাসন্য হারে, ইবে হনজ্ঞ অলি গোস কুতুব হন্য হারে। সাথে সাথে মুসলমান ডক্টর শিবশক্তি হয় দে আই রাতিয়ে জীবের স্বপ্ন দিলাম পৃথিবীর মাজ্জার হায়াতন মাজ্জি বহুত অলিউল্লাহ দিলাম, বহুত রাজা বাদশা দিলাম, কত মাই আমরত দিলাম, কিন্তু রাতিয়ে জীবের স্বপ্ন দেখি ইবে তুম সৌন্দর্য ব্যক্তি আর পৃথিবীর মাঝে ছবি দেখি আইবের প্রত্যেক নজরে নজরে চারিফাল দেখি আলগরি সাইড দি ইবের জিন্দি সাইড দি দেখি দি 14 তারিখকে চাঁদতুন সুন্দর নূর আলু বাইর ওয়াসাল্লাল্লাহু আলা নূরিন কযুশুতু নূরিহা পয়দা জমি আজ হুব্বে উসাকিন ফলক দর এশক উ শাইদা। সাথে সাথে মুসলমান বিয়া কুনি হয়ে যায় আর আরে বিশ্ব নবী দিয়ানোর প্রমাণ দিয়ন ভরিব নইলি তোমার রেহাই নাই। হয়তো প্রমাণ আছে, কি আছে? হয়তো স্বপ্ন দেখি দি বিশ্বনবী আর মাথার মাঝে রহমতের হাত টান রেখি আর হাতি রাখার সাথে সাথে আর মাথা এখনো পর্যন্ত হয়তো আর হইল যাই ঠান্ডা রয়ে গেই। ইতারা হয় আর গরম সরত ন দেখি দেখি ফান খন কান আর প্রমাণ দিয়ন ভরিব ন বাসও নাই। ডক্টর শিবশক্তি হয় নাতে দেহ ফান এন্ডইলে আর আতে কি আতে প্রমাণ আছে, কি আছে? হয়তো বুথ সেন্টার যে মানুষদের লাইন ধরে তোমারা যেদুকুন মন্দিরের ভিতর ঢুকু সমস্ত ব্যাকুন একজনের পিছনে একজনের লাইন ধরে প্রমাণ দেখাই।
বিয়াকুনুরে লাইন ধরাত দি তই ডক্টর শিবশক্তি হয়তো আজ জাতীয় আই যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে রাতিয়ে স্বপ্ন দিলাম, ইবের রহমতের হাত টানার মাথার উঠে কি দে তোমার আয়ের সমস্ত ব্যাকুনে একজন একজন করি আর মাথার মধ্যে নাক্য বাজাইছ। এন ভাবে সমস্ত ব্যাকুল মুসলমান যে দুগুণ মন্দিরের ভিতর ঢুকি 2, 4, 5 হাজার হিন্দু অল লাইন ধরিয়ে রে একজন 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 যে ডক্টর শিবশক্তির মাথার মাঝি বলে নাক বাজায়, নাক বাজানোর সাথে সাথে দেখে দে ডক্টর শিবশক্তির মাথার তুন মেশক আম্বরের খুশবু বাইর। ওই আমার নবী মুসলমান রাতিয়ে স্বপ্ন যুগী মুসলমান ডক্টর শিবশক্তির মাথার মাঝি হাত কি দে এতুন মেশক আম্বরের খুশবু বাইর। এন গত্তে গত্তে যে দুগুণ হিন্দু অল মন্দির ঢুকি সমস্ত বিয়াকুনি একজন একজন করি ডক্টর শিবশক্তির মাথার মাঝি নাক বাজাতে বাজাতে জান্না হদি মেশক আম্বরের খুশবু ঢুকে ইবার কলমানো ভরি ন ভরে ন ভারে। এন গত্তে গত্তে 2, 4, 10 হাজার হিন্দু বিয়াকুন মুসলমান মন বলে কলমা ভরি ফেলাইলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।